হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি যাচ্ছি যে আমার মানে পিসিমণি যে মারা গেছিলো তার মেয়ে আসছে, তাকে আমি আনতে যাচ্ছি। তো ও ভিতর রাস্তা দিয়ে আসছে, হেঁটে হেঁটে আসছে, তো সেই জন্য রোড রাস্তা দিয়ে আসতে বারণ করলাম, ভিতর দিয়ে আসতে বললাম। তো এখন আমি যাচ্ছি, ওরা যে এখানে আসছে, তো ওদের সঙ্গে দেখা করাবো। আমি আগে আনতে যাচ্ছি, দেখতে থাকো পুরোটা। আমিও হেঁটে হেঁটে যাচ্ছি, ওরা হেঁটে হেঁটে আসছে। আমি এদিকে রাস্তা জানি, ওরা এদিকে রাস্তা জানে না, তাই ওরা অন্যকে জিজ্ঞাসা করে তারপর আসছে। তো সত্যি কথা বলতে ওই বোনটা খুবই ভালো, আর ওর মনে মানে তত বেশি রাগ হিংসা কোনো কিছু নেই, ও সবসময় ভালোবাসে সবাইকে, তাই জন্য যাচ্ছি। তো আসছে, দেখতে থাকো। ওই যে ডাক দিচ্ছে,
বাড়ির উপর দিয়ে যাবো নাকি? কার সঙ্গে কথা বলো না ভিডিও?
এই যে ভিডিওর সঙ্গে কথা বলছি।
ও আচ্ছা।
তো এখন আত্মীয় বাড়ি চলে এলো, ওদেরকে খুঁজে পেয়েছি, না হলে রাস্তায় হারিয়ে গেলে মাল কেস কাচারি হয়ে যেত তখন। তো পিছনে কে মাসিমা আসছে, মানে এ বোন হচ্ছে বোনের ছেলে, আর হচ্ছে তার জেঠিমা, আমার মাসিমা না কি বলো।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আসো, এখন আত্মীয় বাড়ি যাচ্ছ, বনের ভিতর দিয়েই যেতে হবে, কিছু করার নেই। তো বন্ধুরা, এখন যে বোন যে আমাদের বাড়িতে এলো, তো আমি জানি যে ওকে নিয়ে ভিডিওটা করব, ওর সঙ্গে কিছু কথা ছিল, তো ভাবছিলাম যে ওর নিজের মুখেই তোমাদের কথাগুলো শেয়ার করব, কিন্তু সময়ের কারণে মানে ও অন্য নিমন্ত্রণে এসেছিলো তার বাড়িতে, আত্মীয় বাড়িতে, সেখান থেকে আমাদের বাড়িতে দেখা করতে এসেছিলো। ও আমাদের বাড়িতে কোনো দিন আসেনি, এই জন্য জানে না বলে এসেছিলো দেখা করতে, কিন্তু কথাগুলো ওর নিজের মুখ দিয়েই শোনাবো বলছিলাম, কিন্তু সময়ের কারণে সেটা আর হলো না। তো যাই হোক, মানে কথাটা হচ্ছে যে যার এই পৃথিবীতে যার মা নেই, তার পৃথিবীতে আর কোনো কিছু ভালো মন্দ দেখার আর কেউ নেই। ছেলে হোক কিংবা মেয়ে হোক, যেটা হোক না কেন, মা যার পৃথিবীতে নেই তার ভালো মন্দ বোঝার মতন কেউ নেই, তেমন কেউ নেই। থাকে সবাই অল্প কিছু, কিন্তু মা যতটা দেখে বুঝতে পারে, কিংবা তার গলার স্বর দেখে বুঝতে পারে, কিংবা তার মানে শরীর দেখে বুঝতে পারে যে সে কতটা সুস্থ নাকি অসুস্থ। তো সেই কারণে সে ওর মা হচ্ছে আমার পিসিমণি। তো পিসিমণি মারা গেছে, আমি তো তখন যেতে পারিনি, আমার ছেলে যেহেতু অসুস্থ, আমি ওকে ছেড়ে হঠাৎ মাত্র কোথাও যাওয়ার মানে কল এলে আমি যেতে পারি না। তো তখন পিসিকে যেতে পারিনি দেখতে, যে ও হাসপাতালে ভর্তি ছিল, কিন্তু সেখান থেকে তমলুক হাসপাতালে ট্রান্সফার করার পর রাস্তায় নিয়ে যেতে যেতেই পিসি মারা গেল। তো যাই হোক, ওকে দেখে খুব দুঃখ লাগে। জানি ওর মুখ দিয়ে কথাগুলো শেয়ার করাবো, আবার ভাবছিলাম যে ওর সঙ্গে কথা বললে, মায়ের কথা মনে পড়লে মানে নিজেদেরই কান্না পায়, তাহলে ওর মনটা ভেঙেও যাবে। ও বলছিল যে আমি আবার যখন আসব তখন আমি তোমাদের সঙ্গে বসে কাটাবো, কিংবা হাতে 1 ঘন্টা সময় নিয়ে আসব। একার সংসার হলে সব দিক দেখতে হয়, সেখানে ওর শাশুড়ি মাও অসুস্থ, শুধুমাত্র নিমন্ত্রণ বাড়ি ছিল সেটাকে রক্ষা করতে আসা, আর সেই সঙ্গে আমাদের সঙ্গে দেখা করতে এলো। তো পিসিমণি মারা গেল প্রায় হয়ে গেল 6 মাস, কিন্তু এই 6 মাসে ও অনেকটাই আমাকে ফোন করতো। আমি হচ্ছি ওর মামার মেয়ে, ও হচ্ছে আমার পিসিমণির মেয়ে। তো ও মানে অনেকখানি ফোন করে, যখন তখন ভালো মন্দ জিজ্ঞাসা করে এবং খুব কান্নাকাটি করে, দিদিভাই আমি মানে অল্প বয়সে আমি মাকে হারালাম, আর কার কাছে কতটা ভালোবাসা পাবো সেটা আমি জানি না, কিন্তু মায়ের স্নেহ ভালোবাসা থেকে আজ থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম, মা আর কাউকে আমি ডাকতে পেলাম না। তো ওর অনেক কিছু কথা বলছিল যেগুলো মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি না, স্বাভাবিক যেরকম হয়ে থাকে। তো কিছুটা শেয়ার করলাম যে মায়ের মতো ভালোবাসা সত্যি অন্য কেউ বুঝতে পারে না, সেটা জানি না কার ক্ষেত্রে কীরকম ঘটে। তো আমাদের ক্ষেত্রে মাই যথেষ্ট। তো এই জন্য ও মানে এতটাই কষ্ট পায় যে এখন ও আমার বাবার বাড়িতেও যায়, মানে ওর বাবার বাড়িতে খুব কম যায়, আর সেখানে গেলেও কম থাকে, শুধুমাত্র ওর বাবা আছে সেটা মানে বাবাকে দেখতে যায় যে ভালো আছে কি মন্দ আছে। আর ওর বাবাকে যখন ওর বাড়িতে ডাকে তখন ওর বাবা যেতেও চায় না। আর পিসিমণি শুধুমাত্র ভালো ছিল, আমার পেশাবাবু খুব ভালো। তো যাই হোক, তার ছেলেদেরও খারাপ বলছি না, সবাই খুব ভালো, কিন্তু তার মধ্যে ওর স্বামী, পিসিমণির স্বামী খুব ভালো ছিল বলে পিসিমণি অনেকটাই ভালো ছিল, যেটা আমরা জানি কিংবা নিজের চোখে দেখেছি। তো যাই হোক, যে গত হয়েছে সে তো চলেই গেছে তার কর্মজীবনে কর্ম নিয়ে, কিন্তু ছেলেমেয়েরা কেমন আছে কি করছে মা যতটা বুঝতে পারবে বাবা কি ততটা বুঝতে পারবে? আর কিছু কারোর কাছে কোনো কিছু বোঝারও নেই, নিজেদের ভালো মন্দ নিজেদের সংসার নিজেদেরকে গোছাতেই হবে। তো যাই হোক, সম্পূর্ণ কথাটা তোমরা শুনেছ। পৃথিবীতে মা ছাড়া আর কেউ নেই রে দুনিয়ায়, আর স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। মা শুধুমাত্র স্বার্থ ছাড়া ভালোবাসে, কারণ যার মানে এই পৃথিবীতে তুমি দেখবে সেই মায়ের কোনো মজুরি নেই, কোনো মানে অজুহাত নেই, কোনো খাটুনির পরিশ্রমের কোনো দাবি নেই। মা সব কিছু করতে পারে, কিন্তু অন্যরা কি পারে? অন্যরা যারা করবে তারা অবশ্যই পারিশ্রমিক চাইবে, কারণ কিছু কাজ করলে কিছু তো দিতে হবে, কিন্তু মা কোনো দিন চায় না কারোর কাছে।
তো যাই হোক, জানি না কথাগুলো কেমন লাগলো, আশা করছি তোমরা সবাই ভালো লেগেছে। আর এখন ওরা বাড়ি যাচ্ছে, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। ওর পিসি শাশুড়ির বাড়ি থেকে এসেছিলো, এখন আমার বর ওদের বাড়িতে ড্রপ করে দিয়ে আসবে। আর সেটাই তোমাদের সঙ্গে অল্প কিছু শেয়ার করলাম। ও যদি কোনো দিন আমাদের বাড়িতে আসে, আসবে তো নিশ্চয়ই, যখন আসবে ওর নিজের মুখে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করাবো। যেটুকু আমরা মানে আমার তো নিজেরও বোন নেই, আর হচ্ছে মানে ওরও বোন নেই, ও একা আমিও একা। তো আমরা বোনে বোনে খুব ভালো থাকি, মানে পিসিমণির মেয়ে একজন করে, আর আমি, আমাকে সবাই খুব ভালোবাসে, আর ওদের কিছু হলেও আমাদের সঙ্গে শেয়ারও করে। তো যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, মাকে সবাই ভালোবাসো, এই কামনাই করি। আর নিজেরাও অনেকটা নিজেদের খেয়াল রাখার চেষ্টা করো। টাটা সবাইকে। হ্যাঁ না, পয়সা দিয়ে দে মাসিকে।
বকছো নাকি তাকে? না, এটা তার হাতে রইল।
মাসিকে পয়সা দিয়ে দে।
তুমি চুপ করো, কথা কওনি।
তুমি চুপ করো মানে।
বেশি কথা বল। কি চাই? কি করবো?